রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, Jio, Airtel, ভোডাফোন আইডিয়া এদের মার্কেট শেষ, বাজার কাঁপাবে BSNL, সঙ্গে কিন্তু MTNL। তো BSNL আর MTNL নিয়ে কিন্তু এই বাজেট 2024-25-এ কিন্তু বিশাল টাকা বরাদ্দ করা হয়েছে এবং এখন থেকে আপনাদের রিচার্জের পিছনে কিন্তু আর বেশি বেশি টাকা খরচ করতে হবে না। আপনারা কিন্তু খুব কম খরচেই অনেক দিনের ভ্যালিডিটিযুক্ত রিচার্জ পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নেব যে বিরাট খুশির খবর কি, BSNL এবং MTNL কিন্তু কত কোটি টাকার বাজেটে তাদের কিন্তু সুবিধা হলো। চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নেই।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, এদিকে যখন রিলায়েন্স Jio থেকে শুরু করে ভোডাফোন আইডিয়া, Airtel নিজেদের রিচার্জ মূল্য বাড়িয়েছে, সেখানে BSNL নিজেদের রিচার্জ মূল্য এক ফোঁটাও বাড়ায়নি, উল্টে বিশেষ ঘোষণা করেছে এই কোম্পানি। যাই হোক, সেই কথায় আছে না, কারো পৌষ মাস আবার তো কারো সর্বনাশ। সেক্ষেত্রে যে পোয়া 12 বা পৌষ মাস যে BSNL হয়েছে সে ব্যাপারে আর জানা কারো কিন্তু বাকি নেই। এবার তার ব্যতিক্রম ঘটল না। সম্প্রতি হয়ে যাওয়া কেন্দ্রীয় বাজেটে এবার BSNL কোম্পানির জন্য বিরাট বড় ঘোষণা করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যা শুনলে আপনিও চমকে যাবেন। রীতিমতো কপাল খুলে গিয়েছে এই কোম্পানির, অর্থাৎ BSNL। কি কপাল খুললো? দেখুন, এখানে বলা হয়েছে যে কপাল খুললো BSNL। দেশের সরকারি টেলিকম সংস্থা BSNL এবং MTNL কপাল ফিরতে চলেছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেটে টেলিকম মন্ত্রকের অধীনস্থ টেলিকম প্রকল্প এবং পাবলিক সেক্টর সংস্থাগুলির জন্য 1.28 লক্ষ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দিয়েছেন। এই অর্থের অধিকাংশই রাষ্ট্রায়ত্ত সংস্থা BSNL জন্য বরাদ্দ করা হয়েছে বলে খবর। আর এই বরাদ্দ BSNL জন্য যে যথেষ্ট তা বলাই বাহুল্য। বাজেটের ঘোষণার পর থেকেই কিন্তু MTNL স্টকে বৃদ্ধি পেয়েছে এবং এই কোম্পানির শেয়ারের কিন্তু দাম বেড়েছে 40%। আমরা যদি তারপরে দেখি, BSNL MTNL পাবে কয়েক কোটি টাকা। জানা গিয়েছে আগামী দিনে BSNL MTNL কয়েক কোটি টাকা পেতে চলেছে। মোট প্রস্তাবিত বরাদ্দের মধ্যে 1 লক্ষ কোটি টাকারও বেশি BSNL এবং MTNL সম্পর্কিত ব্যয়ের জন্য। সরকারের এই পদক্ষেপে এই সংস্থাগুলির টেলিকম পরিষেবা আরও উন্নত হতে হবে তা বলাই চলে। বাজেটে প্রস্তাবিত বরাদ্দের মধ্যে BSNL প্রযুক্তি আপডেট এবং BSNL পুনর্গঠনের জন্য 82,916 কোটি টাকা বিনিয়োগ অন্তর্ভুক্ত রয়েছে। এবং পরবর্তীতে যদি আমরা দেখি যে বাজেট নথিতে সাফ সাফ বলা হয়েছে 2024-25 সালের বাজেট অনুমানে এই চাহিদার জন্য মোট কিন্তু নিট বরাদ্দ হয়েছে 1,28,00,915.43 কোটি টাকা এবং 17 কোটি টাকা কিন্তু আরও ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশন ফান্ডের অধীনে উপলব্ধ ব্যালেন্স থেকে 17 কোটি টাকার কিন্তু অতিরিক্ত সংস্থান পূরণ করা হবে। এটি টেলিকম পরিষেবা সরবরাহকারীদের কিন্তু ক্ষতিপূরণ, ভারত নেট এবং গবেষণা ও উন্নয়নের মতো বিভিন্ন প্রকারে ব্যবহৃত হবে। ভারত নেট একটি সরকারি প্রকল্প যার অধীনে গ্রাম অঞ্চলের কিন্তু ইন্টারনেট নেটওয়ার্ক ছড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এই যে বাকি টাকাটা সেটা কোথায় কোথায় খরচ করা হবে। আপনারা দেখলেন যে এই যে টেলিকম পরিষেবা সরবরাহকারীদের কিন্তু ক্ষতিপূরণ এবং ভারত নেট এবং গবেষণার ক্ষেত্রে কিন্তু এই যে টাকা সেটা কিন্তু ব্যবহার করা হবে। এবং ভারতনেট একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে কিন্তু প্রত্যেকটা গ্রাম অঞ্চলে ইন্টারনেট নেটওয়ার্ক কিন্তু ছড়িয়ে দেওয়া হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা ভাবছিলেন যে আপনারা বিএসএনএলে আসতে চাচ্ছেন কিন্তু নেটওয়ার্ক ভালো পাবেন কিনা, এবার কিন্তু আপনারা শিওর থাকুন, কারণ এখন কিন্তু টাটার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক বাজেটও পেয়েছে এবারের বাজেটে BSNL। সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারছেন দুটো কিন্তু মজবুত হাত রয়েছে বিএসএনএলের, সেক্ষেত্রে কিন্তু এবার নেটওয়ার্ক কিন্তু ভালো হতে বাধ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের তবু ভালো না মনে হয় আপনারা কিন্তু Jio, Airtel, ভোডাফোন ইউজ করতে পারেন এবং সেখানে যা পরিমাণ টাকা নিচ্ছে সেটা দিয়ে আপনি কিন্তু 5G আনলিমিটেডের যে মজা সেটা কিন্তু নিতে পারেন। আপনি বর্তমানে কোন সিম ব্যবহার করছেন এবং পরবর্তীতে আপনি কোন সিমে পোর্ট করতে চান বা কোন নতুন সিম নিতে চান একটু কমেন্টে কিন্তু জানাবেন, কারণ সকলেই রয়েছেন যারা কিন্তু ম্যাক্সিমাম এখন কিন্তু BSNL দিকে ঝুঁকছেন। তো আমিও দেখতে চাই আমার যে ভিউয়ার রয়েছে তারা বর্তমানে কোন সিম ব্যবহার করছে এবং পরবর্তীতে কোন সিমে কিন্তু আসতে চাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু অনেকেই রয়েছেন যারা কমেন্ট দেখে বুঝতে পারবেন যে সবার মতামত কি রয়েছে। অবশ্যই আপনার মতামতটা আপনি কমেন্টে কিন্তু জানাবেন। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।